সুপ্রিয় ভাই ও বোন, প্রথমবারের মতন লাইভে আসা। আজকের যে বিষয় সেটা হচ্ছে যে কোটা বিশিষ্ট বহাল থেকে সেটাকে পুনরায় ফিরিয়ে 2018 সালের অক্টোবরের। তো 2024 সালের যে 5ই জুন যে হাইকোর্ট বেঞ্চ যে মুক্তিযুদ্ধ কোটা বহাল রেখেছে, সেই বিষয় নিয়ে আলোচনা। তো 2018 সনের অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিদ্যমান কোটা পদ্ধতি সংশোধন করে পরিপত্র জারি করে। সেই পরিপত্রে বন্ধ হয় কোঠা, অর্থাৎ স্থগিত করে। তো এই স্থগিত করা কোঠা 2021-এ ডিসেম্বর হাইকোর্টে রিট জারি করে। তা রিট জারি করার পর 5 বছর সেই রিট বা শুনানি হয়। 5 বছর পর 2024-এর 5ই জুন তার চূড়ান্ত খসড়া দেয় সর্বোচ্চ আদালত হাইকোর্ট। তো এই হাইকোর্টের রায় সাধারণ ছাত্রছাত্রী, সাধারণ জনগণ বা দেশের সাধারণ মানুষ মানতেছে না। আসলে আমি বুঝতে পারতেছি না যে ভাইরা, আপনারা একটা দেশের সম্মানী, দেশের সার্বভৌমত্ব রক্ষার অর্জনের পরিবার, সন্তান, নাতি, এরা এই যে সুযোগ নিচ্ছে না, এমন একদম সব কিছু যে সুযোগ নিচ্ছে তাই না, যে আংশিক কিছু রাষ্ট্রীয় পক্ষ থেকে সম্মানই দেওয়া হচ্ছে। তো এই সম্মানের স্থান থেকে যে প্রাপ্য, সেই প্রাপ্যটাও আপনারা আন্দোলন করে বন্ধ করে দিয়েছিলেন 2018 সালে। হাইকোর্টের 2021-এর 6 ডিসেম্বর হাইকোর্টের রুল জারির মাধ্যমে বিদ্যমান আদালত শুনানি জারি করে এটাকে সর্বোচ্চ আদালত রায় ঘোষণা করে যে বহাল থাকার জন্য, যে 30% কোটা বহাল থাকবে। এখন এই মূল বিষয়টা আপনারা তুলছেন যে তারা যে চতুর্থ প্রজন্ম কেন পাবে বা চতুর্থ প্রজন্মরা কেন ভোগ করবে, তারা যুদ্ধের ময়দানের কি অবদান রেখেছে। শোনেন, আপনার বাবা যদি মন্ত্রী হয়, আপনি ছেলে ভোগ করছেন, আপনার সন্তান সেও তো তার দাদার সম্পত্তি ভোগ করতে পারবে, সেও তো দাদার সুনাম অর্জন সেও ভোগ করতে পারবে। তো এই জায়গা তো দোষের কিছু নেই। রাষ্ট্র 1972 সালের সংবিধানে রাষ্ট্র অসহায়, অসচ্ছল ও মানবতার জীবনযাপন করছে মুক্তিযোদ্ধা, শহীদ পরিবার, যুদ্ধাহতরা। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির জনক সেই উপহার দিয়েছে যে তাদেরকে স্বাবলম্বী করে রাষ্ট্রীয় গুরুত্ব প্রতিষ্ঠায় অবদান রাখার জন্য এই কোটা বিশেষ চালু হয়। এখন সেই কোটা নিয়ে সাধারণ মানুষের অনেক ব্যথা বেদনা, অনেক তাদের যন্ত্রণা, কিন্তু এই যন্ত্রণা মূলে তাদের কি চাওয়া পাওয়া, তারা শুধু বলে যাচ্ছে যে বৈষম্য। আচ্ছা, বৈষম্যটা কীরকমের? এখানে আপনার 5 জুনের যে পরিপত্র জারি করছে, বহাল রেখেছে, সেই আদেশে বলা হয়েছে যে 30% কোটায় যদি স্থানে প্রার্থী না পাওয়া হয় তাহলে মেধাভিত্তিক জেলা থেকে প্রার্থী সরবরাহ বা প্রার্থী নিতে পারবে বা প্রার্থী অংশগ্রহণ করতে পারবে। তো এই 30% কোটার ভিতরে তো আমরা যদি নাই থাকি, আমাদের যদি না থাকি, তখন আপনারা অবশ্যই অংশগ্রহণ করতে পারবেন। তো এই জায়গা তো আপনাদেরকে রাখে নাই বা বাহিরে রাখছে এরকমের তো কিছু না। আর এটা হয়েছে আমাদের অধিকার। আচ্ছা, বলতে পারেন যে আপনার দাদার অধিকার, আপনার নানার অধিকার বা আপনার বাবার অধিকার, আপনার নাতি নাতনি এরা কি অধিকার? আরে বাবা, আমার দাদা সূত্রধারী আমার বাবা, আমার বাবা সূত্রধারী আমি। এই যে তা যে অর্জন করছে সে কতদিন তার সম্মান বা তার ভোগ বিলাসিতা অর্জন করে ভোগ করতে পারে? তার ছেলে সন্তানরাই করে, তার ছেলে সন্তানের পর তার নাতিরা করে। তো এটা তো অস্বাভাবিক কিছু না। তো এই রাজপথে হাঙ্গামা, তুচ্ছ তাচ্ছিল্য, এই সম্মানহানি, দেশের মান ক্ষুণ্ণ করা, অসামাজিকতার ব্যবহার আচরণ। আর রনি ভাই যে কথা বললেন, আসলে এগুলোর কোনো যুক্তি না। আপনার বাবা সম্মান অর্জন করছে, আপনি সন্তান সম্মান পাবেন, আপনার ছেলে সম্মান পাইবে। তো অতএব এই সম্মানের অর্থ এই যে রাষ্ট্র সেইভাবে দিছে, যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরও সেইভাবেই দিয়েছে যে তারা অর্জন করছে, তার সন্তানরা ভোগ করবে, তার পরবর্তী প্রজন্মরা ভোগ করবে, যা এই স্বাধীনতা প্রজন্মের জাতি বেঁচে থাকুক, দেশের পতাকা তাদের হাতে থাকুক। আর একটা কথা মনে রাখবেন, যে আপনাদের স্মরণ করে রাখি যে এখন যেভাবে আপনারা যে স্বৈরাচারতা দেখাচ্ছেন বা আমাদের উপর যেভাবে ক্ষোভ প্রকাশ করতেছেন যে এই বিদ্যমান কোটা নিয়ে হাইকোর্টের রুল মানছেন না বা হাইকোর্টের আইনের প্রতি আপনাদের শ্রদ্ধা নাই, এরকমের যে ভাব আপনারা নিচ্ছেন, আসলে এটাই যে ব্যক্ত করতে হয় দুঃখের সহিত যে দেশের ভাবমূর্তি তো এক পর্যায়ে আপনারা সর্বনিম্ন নিয়ে আনছেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মানী ও সার্বভৌমত্ব রক্ষার যে অর্জনীয় ব্যক্তির পরিবারের উপরে হানা, এই যে পর্যায়টা, এটা অবশ্যই লজ্জাজনক ও দুঃখজনক যে আপনারা সাধারণ মানুষ হয়ে একটা মানুষের কোটা দেওয়া, আমাদেরকে এমনভাবে দিচ্ছে না যে আমরা কোটা পেয়েছি, চাকরি পেয়েছি বা চাকরি নিয়ে বাসায় বিলাসিতা করছি। আপনারা যদি কোটার ভিতরে যদি 5% 10% যদি কোটা পরিপূর্ণ ফিল আপ হতো বা পরিপূর্ণ যদি নিত, তাহলে আপনার প্রশাসনিক বিভাগে শত শত মুক্তিযোদ্ধা সন্তান নাতি নাতনিরা থাকতো। সব কিছু পার হওয়ার পরে, প্রার্থীর সব কিছু পরীক্ষার পার হওয়ার পরে তারপরেই কোটা বিশেষ লক্ষ্য করা হয়। তারপর আপনারা যুদ্ধের ময়দানে নামছেন। যুদ্ধ যখন করবেন তখন আইনের পরিপন্থী, আইনের পরিপক্কতা জেনেই মাঠে নামুন। আমরাও মাঠে নামব। আশা করি আপনারাও স্পষ্ট বুঝতে পারছেন যে আমরাও ঘরে বসে আঙ্গুল এবং কলা গাছের গাছে বসে বসে থাকবে না, আঙ্গুলও চুষবে না।
অতএব আমরা চাই যে বৈষম্য না হোক, অত্যাধুনিক ও স্মার্ট বাংলাদেশের বৈষম্যতা কখনোই না হোক। আপনারা আমার ভাই আর আমার বোন, অতএব এই বিষয়গুলো লক্ষ্য করে অগ্রসর হন। মূল বিষয়ে আপনার চলে যাচ্ছি আমি, যে আমাদের কোঠায় আপনাদের জায়গা দেওয়া হয়েছে। আমরা যদি মেধাশূন্য জায়গা থাকে অবশ্যই আপনারা সেই জায়গাটা পূর্ণ করবেন, এটা বিধান রেখেছে হাইকোর্ট। অতএব এ জায়গায় তো যে ঝগড়াঝাটি, কোর্ট অমান্যতা করা, কোর্টের রুল না মানা, তারপরে মুক্তিযোদ্ধাদেরকে ছোট করা, দেশের সম্মানকে ক্ষুণ্ণ করা, এটা আপনাদের শিক্ষা ব্যবস্থায়
বাইরে বৃষ্টি নেমে কাপড় চোপড় রয়েছে।
খুব লজ্জাজনক। আপনাদের মেরুদণ্ডকে হীন বলা বাঞ্ছনীয় হয়ে যায় এই মুহূর্তে।